কাপুরুষ, বসে আছো কেন? শরীর থেকে রক্ত পুঁজ বের করো, রক্ত নিয়ে আসো, বসে আছো কেন? এই দেশের মাটিতে শতকরা 90 জন মুসলমান বসবাস করে। এই দেশের মাটিতে রাসূলের উপরে কটু মন্তব্য হয়, তুমি বসে থাকো কি করে? যারা রাসূলের উপরে কটু মন্তব্য করে তার ফাঁসি হবেই, হবেই ফাঁসি, আজ হোক আর কাল হোক। তুমি মনে রেখো, তুমি যদি তাকে ফাঁসি না দিতে পারো, তোমার ছেলে দিবে। তোমার ছেলে যদি তাকে ফাঁসি না দিতে পারে, তার ছেলে দিবে। তার ছেলে যদি তাকে ফাঁসি না দিতে পারে, যেদিন ঈসা আলাইহিস সালাম আসবেন সেদিন এদের ফাঁসি হবেই। কোন মায়ের বেটা সেদিন ঠেকাতে পারবে না। তুমি বলতে পারো যুবক, কাপুরুষ তুমি, যে আব্দুর রাজ্জাক সাহেব, যেদিন ঈসা আলাইহিস সালাম আসবেন সেদিন যে এরা থাকবে না। কে বললে এরা থাকবে না? এদের শুক্রকীটের আরো হাজারো মুরতাদ তৈরি হবে, এদের বীর্যের আরো হাজারো মুরতাদ তৈরি হবে। সেদিন ঈসা আলাইহিস সালাম সবকে খোলা মাঠে ফাঁসি দিবেন, সেদিন তুমি ঠেকায়।